কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম, ডাবল পকেটের সানাপ বাটনের ভিতরে। এই কালারটা খুব চমৎকার এবং খুব সুন্দর। এই একটা কালার দেখেন, কালারটা দেখেন ভাই, কালারটা খুবই সুন্দর ভাই, খুব।
কিন্তু খুবই চলতেছে। হ্যাঁ, টাইগার।
এটা বলে টাইগার বালি, এটা বলে টাইগার। এটা এক কালার কালো চায়না কাপড়। এই একটা হোয়াইট ভাই, হোয়াইট কাপড়টার জন্য কাস্টমার পাগল করে লেতেছিল ভাই।
বাহ, সবচেয়ে ভাইরাল একটা কালেকশন।
এই একটা কালার, এগুলো সুতি ভাই। এই একটা কালার, কাপড়টা কিন্তু খুবই সুন্দর কাপড় ভাই।
এই কালারটা কিন্তু জোস জোস কিন্তু।
এই কালারটা চমৎকার ভাই, পরলে ভাই আশা করি প্রত্যেকেরই ভালো লাগবে ভাই।
ভালো কটন ভালো।
এটা কটন কাপড় ভাই। হ্যাঁ, সাইজ হবে তিনটা M L XL। এই যে ভাই আকর্ষণ দেখেন ভাই, শিলি দেখেন ভাই, এই একটা পিন দেখেন ভাই, এটা প্রিন্টের ভিতরে, এটা কিন্তু খুব সুন্দর।
এই একটা দেখেন জোস করে।
এটা অবশ্য আমার পার্সোনালি খুব ভালো লাগে আর কি। এটাও সুতির ভিতরে। হ্যাঁ, এই একটা কালার দেখেন, কালারটা আরো সুন্দর ভাই।
দে
হ্যাঁ, এটা হচ্ছে আর্মি প্রিন্টের ভিতরে। এই কালার কিন্তু খুবই চমৎকার ভাই। এই কাপড়টা কিন্তু খুবই সফট ভাই, পাতার ভিতরে।
পাতার ভিতরে
এটা কিন্তু ভাই এক কালার আছে ভাই, নেই বলো দাম, Green colour.
গ্রিন কালার একটা। বাহ
একটা কাপড়টা দেখেন ভাই, কাপড়টা কতটা সুন্দর কাপড়টা দেখেন ভাই। পূজাতে যারা একটু পাড়ি শাড়ি করতে চান তাদের জন্য আর কি এই কালারটা সুন্দর ভাই।
ভাই কিন্তু হ্যাঁ
পিনগুলো কতটা সুন্দর ভাই, কতটা প্রিমিয়াম কোয়ালিটি ভাই। এই মালটা তো আমার নিজের থেকে খুব ভালো লাগতেছে।
ভাই,
এই একটা কালার আছে, তারপরে আপনার এই একটা কালার আছে। এখানে এক কালার ডাবল পকেটের কালো শার্ট, একের ভিতরে কিছু আছে।
হ্যাঁ।
কোয়ালিটি কত সুন্দর, এটা স্টিচ করবে কাপড়টা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে কিন্তু আমরা পূজা উপলক্ষে চলে আসছি আয়ন ফ্যাশন নামে বিশাল এই শার্টের শপটিতে। এই শপটি মানে কিন্তু আপনারা সবসময় জেনে থাকেন, তারা কিন্তু নতুন নতুন ট্রেন্ডি এই শার্টের কালেকশন নিয়ে কাজ করে থাকেন। তারা কিন্তু খুব প্রিমিয়াম মানের, খুব ট্রেন্ডি ট্রেন্ডি কালেকশন নিয়ে কাজ করে থাকেন। খুব রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা তাদের এই শপটিতে আসলে নতুন নতুন কালেকশন পেয়ে থাকবেন। তো সবার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো আজকে আর কোনো কথা বলবো না, সরাসরি চলে যাবো ভিডিওতে। তো এই ভিডিও থেকে থাকছেন এই শপের বড় ভাই নাজমুল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন তাজুল ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই আছি আলহামদুলিল্লাহ। আপনার যারা ভিউস আছে তারা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই। হ্যাঁ, তো প্রথমত ভাই আমরা শুরু করছি ভাই হাবাতা দিয়ে ভাই।
হ্যাঁ পাতা দিয়ে
হাবাতা দিয়ে কত ভাই, কোন থেকে শুরু করবো ভাই? সবই তো হাবাতা ভাই।
সবগুলাই কিন্তু ভাই আমার ভালো লাগতেছে ভাই।
এখান থেকে শুরু করি।
হ্যাঁ
হ্যাঁ, এখান থেকে শুরু করি। প্রথমে আপনাকে আমি এই কাপড়টা দেখাই ভাই। এই কাপড়টা দেখেন কোয়ালিটি কতটা সুন্দর ভাই।
একেবারে ভাই সুতির মতো ভাই। হ্যাঁ কটন ভাই,
হ্যাঁ, এটা কটন কাপড় ভাই। হ্যাঁ, সাইজ হবে তিনটা M L XL, আর প্রাইস পড়বে ভাই 650 টাকা, 650 টাকা।
বাহ 650 টাকা। বাহ এই একটা দেখেন।
এই একটা পিন দেখেন ভাই।
হুম হুম M L X Cuban collar.
হ্যাঁ, এটা হচ্ছে আর্মি প্রিন্টের ভিতরে। হ্যাঁ, সাইজ হবে তিনটা M L XL। হ্যাঁ, আর এই একটা দেখেন, হ্যাঁ এটা কিন্তু খুব সুন্দর।
বাহ এটা কিন্তু জোস করে।
এটা অবশ্য কোয়ান্টিটি নাই আমাদের কাছে। এই একটা কালার দেখেন, এটা কিন্তু মানে আমার পার্সোনালি খুব ভালো লাগে আর কি।
হুম হুম
হ্যাঁ, এগুলো হচ্ছে 650 টাকা ভাই। হ্যাঁ, যেহেতু গরম, আমাদের গরম মানে চলতেছে, অনেক হিউজ গরম আমাদের।
650 টাকা করে। বাহ
এই একটা দেখেন, এটা হচ্ছে, এটা বলে টাইগার বালি, এটা বলে টাইগার।
ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে। টাইগার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার কোয়ালিটিটা খুবই ভালো এবং কাপড়টা অনেক ভালো ভাই। এটার দাম পড়বে 650 টাকা।
650 টাকা।
হ্যাঁ, এই একটা কালার দেখেন, এই কালারটা খুব চমৎকার এবং খুব সুন্দর।
হুম হুম
হ্যাঁ, এই একটা কালার, এগুলো সুতি ভাই, এগুলো হচ্ছে সুতির ভিতরে, অবশ্য এটা প্রিন্টের ভিতরে, আর এটাও সুতির ভিতরে।
হুম এই যে প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, এগুলোর প্রাইস হবে 650 টাকা।
জোস কিন্তু। সাইজ কত থেকে কত?
সাইজ হবে তিনটা M L XL। আর আমরা পুরো বাংলাদেশে ভাই হোম ডেলিভারি করে থাকি ইনশাল্লাহ। ভাই এখানে দেখেন ভাই, এই মালটা কি কতটা চমৎকার আর কতটা প্রিমিয়াম ভাই।
জোস কিন্তু। হ্যাঁ নেভি ব্লু। হ্যাঁ
পরলে ভাই আশা করি প্রত্যেকেরই ভালো লাগবে ভাই, প্রত্যেকেরই ভালো লাগবে।
ভাল লাগবে।
এই দেখেন প্রত্যেকটি কালার দেখেন ভাই, প্রত্যেকটি কালারই খুবই সুন্দর ভাই।
বাহ এটা কিন্তু জোস। হুম হুম M L 650 টাকা।
হ্যাঁ, এই একটা কালার দেখেন, সাইজ হবে তিনটা M L XL, আর প্রাইসটা হচ্ছে ভাই 650 টাকা। হ্যাঁ, এই একটা কালার দেখেন, এই কালারটা, এই কাপড়টা খুবই সুন্দর, এটা চায়না কাপড় ভাই, এটা চায়না ফেব্রিক্সের।
হুম
আর এই একটা মাল দেখেন ভাই, এই মালটা দেখেন ভাই কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম।
এই যে সবচেয়ে ভাইরাল একটা কালেকশন। হুম হুম
আমি যারা ঢাকায় আছেন বা দোকানে আসা পসিবল তারা দোকানে চলে আসবেন। আর আমাদের দোকানের অ্যাড্রেসটা আমি আবার বলে দিচ্ছি, ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, 221 নম্বর দোকান, 6 নম্বর গল্লি।
6 নম্বর গ্রুপ।
হ্যাঁ, এই একটা কালার দেখেন, এই কালারটা অনেক সুন্দর ভাই।
হুম
আর এই কাপড়টা কিন্তু খুব সফট, আপনি একটু হাত দিলে বুঝতে পারবেন ভাই।
অনেক সফট, অনেক সফট ভাই,
হ্যাঁ, গরমে পরে খুবই আরাম ভাই। এই একটা কালার দেখেন, এই কালারটা আরো সুন্দর ভাই।
দেখেন। হুম এটা কিন্তু অস্থির।
আর এই একটা কালার দেখেন, হ্যাঁ এই কালারটা অস্থির। এগুলো প্রাইস হচ্ছে 650 টাকা, 650 টাকা।
650 টাকা। হ্যাঁ,
তারপরে আমরা ভাই একটু এক কালার দেখাই। এক কালার আগে কিছু এখানে প্রিন্ট আছে, ওই যে আমার বাইরে খুলতেছে কষ্ট করে, এগুলো একটু দেখাই দিই এক এক করে। এই দেখেন, এটা হচ্ছে আর্মি প্রিন্টটা।
আর্মি প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, এটা হচ্ছে আর্মি প্রিন্টের ভিতরে, এটা 650 টাকা।
হুম হুম
হ্যাঁ, তারপরে আপনার এখানে আছে কিছু, আমি একটু দেখাই, এই এক এক করে এইভাবে দেখাই দিই ভাই নাকি, এখানে রেখে এখানে দেখাই।
হুম
এই দেখেন, এটার কালারটা দেখেন ভাই, কালারটা দেখেন।
এই কালারটা কিন্তু
হ্যাঁ, এগুলো হচ্ছে 650 টাকা।
650 টাকা।
হ্যাঁ, এই একটা কালার দেখেন, এই কালার কিন্তু খুবই চমৎকার ভাই, প্রাইসও 650 টাকা।
হুম হুম বাহ,
ভাই আমাদের কাছে এত এত হাবাতা কালেকশন যেগুলা বলে শেষ করতে পারবো না, দেখে শেষ করতে পারবো না, তার জন্য বলবো সবাই একটু ধৈর্য নিয়ে দেখবেন। এই একটা কালার দেখেন, আর এই কালারটা চলে এসেছে, যাক সমস্যা নেই।
এটা কিন্তু ভাইরাল একটা কালেকশন। হুম
এটা কাপড়টা কিন্তু খুবই সুন্দর কাপড় ভাই,
জোস কিন্তু কাপড়টা। হ্যাঁ, সুতির মধ্যে ধুতি কাপড়।
কাপড়, এটা হচ্ছে দুটি কাপড় বলে এটাকে। হ্যাঁ, এই একটা কালার দেখেন, হ্যাঁ এগুলার এটার প্রাইস হচ্ছে 600 টাকা ভাই, এটার প্রাইস 600 টাকা।
হুম 600 টাকা।
হ্যাঁ,
বাহ,
তারপরে এই একটা কালার দেখেন ভাই, এই কাপড়টা ভাই যে মানে আমি বলবো কাস্টমার বলবো মার্কেটে আসবেন, হাতে ধরে দেখবেন যে কাপড় ঠিক আছে কিনা, আমাদের কোয়ালিটি ঠিক আছে কিনা।
জি
হ্যাঁ, এগুলো হচ্ছে ভাই 650 টাকা। এই একটা কালার দেখেন, যারা ভাই একটু মানে হ্যাঁ এই কাপড়টা কিন্তু খুবই সফট ভাই,
650। ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে পছন্দ করেন। হুম দেখেন, এটা কিন্তু পকেট, এক পকেটে একটা রেখে দিতে পারবেন।
দেখেন দেখুন ভাই পকেটে
হ্যাঁ, রেখে থাক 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 ভাই।
এই একটা কালার দেখেন ভাই, পাতার ভিতরে।
হ্যাঁ, পাতার ভিতরে।
হ্যাঁ, এটা পরলে ভালো লাগবে ভাই, পরলে খুবই ভালো লাগবে।
হুম
হ্যাঁ, এই একটা কালার দেখেন ভাইয়া, লাইট কালারের ভিতরে হালকা বল করা, সাইজ হবে 3টা M L XL।
হুম জোস কিন্তু M L XL.
যারা নিতে চাচ্ছেন খুব শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমাদের কন্টিনিউ খুব কম। হ্যাঁ, আমার কন্টিনিউ নাই, কারণ জানেনই ভিডিও ছাড়ার সাথে সাথে আমাদের প্রোডাক্ট চলে যায়।
হুম
হ্যাঁ, এই একটা কালার দেখেন, এটাও 650 টাকা। এটা উল্টা ধরে লেছি ভাই, এই যে এটা কিন্তু ভাই এক কালার আছে ভাই।
হুম হুম
হ্যাঁ, তো এখন আমরা কিছু এক কালার দেখাই। এক কালার যেরকম এক কালার আছে, এই যে এটা এক কালার কালো চায়না কাপড়।
হুম
হ্যাঁ, দাম 600 টাকা।
600 টাকা।
এই একটা ভাই নেই বলো, দাম 600 টাকা, সাইজ 3টা M L XL।
নেভি ব্লু। হুম বাহ, একটা হোয়াইট।
এই একটা হোয়াইট ভাই, হোয়াইট কাপড়টা একটু ধরলে বুঝতে পারবেন হোয়াইট কাপড়টা কতটা মানে সুন্দর ভাই।
বাহ, বুঝতে পারবেন। বাহ, অনেক সফট ভাই।
হ্যাঁ, আর এই একটা কালার দেখেন ভাই, গ্রিন কালার।
এই যে গ্রিন কালার একটা। বাহ, হুম
হ্যাঁ, তারপরে দিয়ে ভাই আমরা একটু আরো কয়েকটা কালার আছে। এই একটা কালার দেখেন ভাই,
বাহ, এই কালারটা কিন্তু জোস।
এই কালারটা চমৎকার ভাই।
হুম
এই কালারটা ভাই 600 টাকা দিচ্ছে, যে নিজের থেকে খারাপ লাগতেছে ভাই, 600 টাকা বেচে লাইতেছি ভাই। এই দেখেন একটা কালার ভাই, এই কালারটা দেখেন, এগুলো 600 টাকা ভাই।
হুম 600 টাকা। বাহ,
হ্যাঁ, তারপরে ভাই এই একটা কালার দেখেন ভাইয়া, ব্ল্যাকটার কাপড়টা দেখেন ভাই, কাপড়টা কতটা সুন্দর ভাই।
এই যে ব্ল্যাকের মধ্যে আরেকটা ভাই, এটাও কিন্তু পকেটে রেখে দিতে পারবেন ভাই এরকম।
হ্যাঁ এটাও খাইতে পারবো ভাই।
হ্যাঁ,
দাম 600 টাকা ভাই। এই কালারটার জন্য কাস্টমার পাগল করে লেতেছিল ভাই, এই কাস্টমারটা এই কালারটা আবার নিয়ে আসছে, আমাদের রিস্টক হয়েছে ভাই।
এই যে সবচেয়ে ভাইরাল একটা কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ, সাইজ 3টা M L XL ভাই।
ML XL।
হোয়াইট কালার, হোয়াইট এটা একটু ভারী কাপড় ভাই, একটু কাপড়টা ভারী, যারা নিতে চাচ্ছে নিতে পারেন।
হ্যাঁ,
আগে বলে দেই কাপড় ভারী ভাই, কারণ আমরা ওয়ান গার্মেন্ট সবসময় অনেস্ট থাকার চেষ্টা করি ভাই। হ্যাঁ, এটার দাম হচ্ছে ভাই 700 টাকা।
700 টাকা।
হ্যাঁ, এটার ভিতরে আরেকটা আছে কালো, এটার দামও 700 টাকা, সাইজ 3টা M L XL ভাই।
বাহ, জোস। ML XL.
এবার একটু এদিকে আসি, এই দেখেন, এটা দেখেন, এটার কালার ছিল 5টা, এখন আমাদের কাছে কালার আছে 2টা।
জোস কিন্তু দুইটা।
হ্যাঁ, দাম পড়বে 700 টাকা। দুইটা কালার বলতে একটা কালার আর একটা কালার, সাইজ হবে 3টা M L XL.
ML XL.
এই দেখেন হোয়াইট, হোয়াইট কালার, হোয়াইটের কাপড়টা দেখছেন ভাই, এই কাপড়ের জন্য মাথা নষ্ট।
হ্যাঁ, এটা কিন্তু কাজ করা আছে।
এটা আগে বলে দেবে, এটা এক্সেল না, স্টাইল শেষ আমাদের, খালি এম আর এল আছে।
হ্যাঁ,
যারা নিতে চান নিতে পারেন, দামও কমাই দিতেছি 650 টাকা ভাই। এই জি
চেকের মধ্যে।
চেকের ভিতরে, চেকের ভিতরে এটা কোয়ালিটিটা দেখেন ভাই। হ্যাঁ, কোয়ালিটিটা দেখেন, এটার প্রাইস 650 টাকা ভাই, 650 টাকা।
জোস কিন্তু 650 টাকা। বাহ,
এটাতে কতগুলো আছে আমি আপনাকে এক ইয়াতে দেখা দিই। এই জি ভাই, এই দেখেন, এটা কাপড়টা ধরলে বুঝতে পারবেন কতটা সুন্দর কাপড় ভাই।
চেকের মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ, এটা 650, 650, 650।
হুম
একটু তো হাতে দেয় দিতেছে কাস্টমার বিরক্ত মনে করতে পারে, জি ভাই কি ও ভাই, আমি ভাই ছবি পাঠাবো, আমার পেজে সবগুলো ছবি দেওয়া আছে ভাই।
এই যে সবচেয়ে ভাইরাল কালেকশন কিন্তু এখনো রয়ে গেছে।
ও ভাই বাইরে কালেকশন এখনো রয়ে গেছে ভাই, কালেকশন তো রাখছি, এটা আকর্ষণ ভাই, আকর্ষণ তো রাখতেই হবে ভাই।
হ্যাঁ, আকর্ষণ। হ্যাঁ
এই যে ভাই আকর্ষণ দেখেন ভাই, শিলি দেখেন ভাই, কি শিলিটা দিছি ভাই, ডাবল পকেটের সানাপ বাটনের ভিতরে।
ভাই, শিলগুলা দেখেন জোস কিন্তু।
হ্যাঁ, আপনাদের কাপড়টা দেখেন, কাপড় হচ্ছে চায়না কাপড়।
চায়না কাপড় দেখেন, এই ডিজাইনটা কিন্তু খুবই চলতেছে।
হ্যাঁ, কাপড়টা খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
হ্যাঁ,
হ্যাঁ, প্রাইস 700 টাকা, 700 টাকা।
ব্ল্যাকের মধ্যে 700 টাকা। বাহ, ব্ল্যাক কালারের মধ্যে এই কালারটা কিন্তু জোস।
আর কি দেবো ভাই কোন, এই একটা কালার, এই কালারটা সুন্দর ভাই, প্রাইস 700 টাকা।
Maroon colour.
এই একটা কালার দেখেন, প্রাইস 700 টাকা।
বাহ, জোস কিন্তু।
এই একটা কালার দেখেন, প্রাইস 700 টাকা ভাই।
700 টাকা। বাহ, জোস কিন্তু কালেকশন।
হ্যাঁ, তো এটা কালার আমরা আপাতত চারটে পাইছি, ইনশাল্লাহ সামনের দিকে আরো কালার চলে আসবে। এখন ভাই আমরা কিছু ফুলাতা দেখাই, ফুলাতা আমাদের কাছে হিউজ মাল চলে আসছে ভাই।
ওকে ভাই,
আর এই দেখেন ভাই ফুলাতা মাল দেন,
বাহ, জোস কিন্তু কালেকশনগুলো
কাপড়টা দেখেন ভাই, কাপড়টা কতটা প্রিমিয়াম কোয়ালিটির কাপড় ভাই।
অস্থির কিন্তু ভাই, প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। হ্যাঁ,
দাম কত ভাই? 600 টাকা।
600 টাকা। বাহ, ফুলাতায় 600 টাকা।
600 টাকা দিয়ে এই শার্ট পাইতেছেন ভাই, 600 টাকা এই শার্ট পাচ্ছেন ভাই। এই শার্টের কোয়ালিটি দেখলে ভাই আপনার মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
বাহ ভাই, হাত কাপড়টা হাতে না নিলে বুঝতে পারবেন না।
হ্যাঁ, গায়ের সাথে লেগে থাকবে ইনশাল্লাহ, এটা পরলে মনে হবে না আপনার শার্ট পরছেন ভাই।
হ্যাঁ, শার্ট পরে আছেন।
হ্যাঁ, দাম 600 টাকা।
হ্যাঁ,
এই একটা দেখেন ভাই, এটা পূজাতে যারা একটু পাড়ি শাড়ি করতে চান তাদের জন্য আর কি নিতে পারেন ভাই।
এই যে একটা। ভাই, I catch করার মতো কালার
হ্যাঁ, 600 টাকা কন্টিনিউ আমাদের সীমিত আছে, যারা নিতে চান খুব দিয়া করুন ভাই। এই শার্টটা দেখেন তো ভাই কতটা সফট,
ভাই, এটাও তো পকেটে রেখে দেন যাবো ভাই।
একবার পকেটে রেখে দিবেন ভাই।
হ্যাঁ, 600 টাকা।
হ্যাঁ, এটা 600 টাকা ভাই। এই একটা কালার দেখেন ভাইয়া,
এই কালারটাও জোস কিন্তু।
এই কালারটা সুন্দর ভাই, 600 টাকা।
পূজার কিন্তু বেস্ট কালেকশন আপনারা কিন্তু অয়ন গার্মেন্টসে পেতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আর এটা একটু সামনের থেকে আসলে আপনি বুঝতে পারবেন এটার ভিতরে কি আছে।
ভাই প্রিন্টগুলো দেখছেন জোস কিন্তু।
পিনগুলো কতটা সুন্দর ভাই, কতটা প্রিমিয়াম কোয়ালিটির শার্ট আপনাকে দিয়ে দিচ্ছি 600 টাকা দিয়ে।
হ্যাঁ 600 টাকা। বাহ।
হ্যাঁ, যদি এই অফার মিস করেন ভাই আর তো অফার পাবেন না ভাই।
না
সামনের দিকে দেখা যাচ্ছে দাম আরো বাড়তে পারে ভাই। হ্যাঁ, এটারও কোয়ালিটি দেখেন কত সুন্দর ভাই।
জোস কিন্তু।
হ্যাঁ, এটাও ভাই 600 টাকা।
600 টাকা। বাহ।
এই একটা কোয়ালিটি দেখেন ভাইয়া,
এই শার্টটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড।
এখানটা খুবই খুবই সুন্দর ভাই, খুবই খুবই সুন্দর। হ্যাঁ, এরপরে ভাই এই একটা কালার দেখতে পারেন, সাইজ হবে 3টা M L XL। আর আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, 221 নম্বর দোকান। এই একটা কালার দেখেন, হ্যাঁ, দাম 600 টাকা ভাই।
জোস কিন্তু 600 টাকা।
এই দেখেন না ভাই, এই মালটা তো আমার নিজের থেকে খুব ভালো লাগতেছে ভাই।
ভাই আই ক্যাচ করার মতো একটা কালার।
মানে গায়ের সাথে লাগলে না বুঝবো না একটা শার্ট পরছেন ভাই, কিন্তু এই শার্টটা যদি আমি 1000 টাকা বলি কেউ মানে ঠেকাবো না ভাই।
হ্যাঁ না
হ্যাঁ, আমরা দোকানে কিন্তু আরো বেশি বিক্রি করি, শুধু বলকে ভাই তাজুল ভাই বলকের জন্য আমরা এই রেটটা দিচ্ছি ভাই, 600 টাকা, এটা অফার রেট।
ওকে।
হ্যাঁ, যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন ডাবল পকেটের। ও এক মিনিট, আরেকটা কথা আরেকটা বলে দিই, এখানে আমাদের আরো কিছু আছে, যেমন এই একটা কালার দেখেন না ভাই।
বাহ, এই কালারটা কিন্তু জোস।
হ্যাঁ, এই একটা কালার আছে, তারপরে আপনার এই একটা কালার আছে, এই একটা কালার আছে, তারপরে ওই পাশে গেলে আপনি ব্লু একটা কালার আছে, এই কালারটা দেখতে পাচ্ছেন, এই কালারটা দেখেন, এই কালারটা দেখেন।
বাহ। হ্যাঁ
হ্যাঁ, এগুলো হচ্ছে 600 টাকা।
600 টাকা।
এখন আমরা একটু এই ডাবল পকেটে কিছু শার্ট দেখাই। আর ডাবল পকেটের আগে আমার মনে হয় একটু চেক শার্টটা দেখা দিলে ভালো হইতো ভাই।
হ্যাঁ
চেক শার্টটা দেখা দিচ্ছি। হ্যাঁ, এই দেখেন,
জোস কিন্তু।
এটা হচ্ছে 600 টাকা, 50 টাকা দিলাম না ভাই, এটা 600 টাকা।
50 টাকা, 600 টাকা। বাহ, চেকের মধ্যে কিন্তু এই শার্টটা এটাও 600 টাকা।
এই যে দেখেন 600 টাকা, এটাও 600 টাকা ভাই। এটা চেকটা খুব সুন্দর ভাই, কাপড়টা ধরে দেখেন কাপড়টা কতটা সুন্দর ভাই।
ভাই অনেক সুন্দর, অনেক সুন্দর।
যারা নিতে চাচ্ছেন খুব শীঘ্রই আমার সাথে যোগাযোগ করবেন ভাই। এই একটা কালার দেখেন, আর সবগুলাই ছবি আমাদের পেজে দেওয়া আছে ভাইয়া, সবগুলাই পেজে দেওয়া আছে। 600 টাকা।
600 টাকা।
এই একটা দেখেন 600 টাকা। এই যে ভাই দেখেন,
জোস কিন্তু কালেকশন গুলো।
তারপর ভাই চেকের ভিতরে আর এখানে আছে দেখেন, এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে, আর এই ব্ল্যাক কালারটা ভাই অস্থির কালার।
বাহ, জোস জোস কালেকশন। এটা কিন্তু জোস কালার। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এখন ভাই কিছু ডাবল পকেটে দেখাই।
ডাবল পকেট।
প্রথমে আমরা এই মালটা দেখাই ভাই।
জোস কিন্তু চেকের ভিতরে।
Dam Koto ভাই? 700। ভাই দেখেন এক কালার ডাবল পকেটের কালো শার্ট। হ্যাঁ, বাটনগুলো দেখেন ভাই, এগুলো হচ্ছে সব চায়না বাটন। হ্যাঁ, দাম ভাই 700 টাকা, দাম 700 টাকা।
চায়না বাটন 700 টাকা। বাহ।
এটাতে দুইটা কালার আছে, সাদা আছে আর এটা আছে। হ্যাঁ, সাদাটা দেখেন।
জোস কিন্তু।
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার এটাও 700 টাকা। এই দেখেন আমরা চেকের ভিতরে কিছু আছে সেনা বাটনের, এগুলো হচ্ছে এই বাটন, টিপ বাটন যেটা বলে, এটা বাটনগুলো খুবই সুন্দর। হ্যাঁ, এগুলো হচ্ছে 700 টাকা।
700 টাকা। বাহ।
হ্যাঁ, এই একটা কালার দেখেন, প্রাইস হচ্ছে 700 টাকা।
700 টাকা। বাহ।
জি, এই একটা কালার দেখেন, প্রাইস পড়বে 700 টাকা।
700 টাকা। বাহ।
কালারটা কিন্তু খুব সুন্দর ভাই, পরে খুব আরাম পাবেন। হ্যাঁ, এই একটা কালার দেখেন ভাই, প্রাইস পড়বে 700 টাকা।
700 টাকা, বাহ।
জি, এই একটা কালার দেখেন,
এই কালারটা কিন্তু জোস।
খুবই চমৎকার ভাই, খুবই চমৎকার কালারটা। এই একটা কালার দেখেন, 700 টাকা।
700 টাকা,
এই একটা কালার দেখেন, দাম পড়বে ভাই 700 টাকা।
700 টাকা।
এই কালার দেখেন কত সুন্দর ভাই, কতটা প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ।
হ্যাঁ, তারপরে ভাই এটা অল্প করে এখানে আমাদের কিছু আছে। এই দেখেন একটা, এই দুইটা। কোন ভাই এত শার্টগুলো দেখানো পসিবল না ভাই।
শার্টগুলো এত ভাই কালেকশন শেষ নাই।
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন ভাই।
বাহ, জোস কিন্তু।
হ্যাঁ, আরেকটা শার্ট আছে ভাই, এই শার্টটা নামাতো, লাইটা গো, লাইটা গো, শার্টটা নাও, ওগুলো নাও।
এটা কিন্তু খুবই ভাইরাল একটা কালেকশন। হ্যাঁ
এই দেখেন ভাই, এই শার্টটা এখানে আসেন, একটু কয় সামনেতে দেখলে বুঝতে পারবেন কোয়ালিটি কত সুন্দর।
হ্যাঁ।
এটা স্টিচ করবে কাপড়টা। হ্যাঁ, দাম এটা হচ্ছে 800 টাকা, দাম হচ্ছে 800 টাকা।
800 টাকা, বাহ।
এই একটা কালার, এটার দাম পড়বে 800 টাকা ভাইয়া।
800 টাকা, বাহ।
এটা আর দুইটা কালার আছে, এই একটা কালার আছে, দাম পড়বে 800 টাকা। এই একটা কালার আছে, দাম পড়বে 800 টাকা।
800 টাকা।
তো ভাই আজকের মতন আমাদের শার্টের ভিডিওটা আমরা এখানেই সমাপ্ত করতেছি ইনশাল্লাহ, কারণ হিউজ কোয়ালিটির শার্ট দেখাই দিলাম।
হ্যাঁ, তো যারা যারা হচ্ছে আপনার শপে আসতে যাচ্ছে তাও তাদের জন্য যদি আপনার শপের অ্যাড্রেসটা বলে দিতেন।
হ্যাঁ, আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, 221 নম্বর দোকান, 6 নম্বর গল্লি।
6 নাম্বার গলি। আর কেউ অনলাইনে পারচেজ করতে চাইলে?
হ্যাঁ, 6 নম্বর গল্লি। আমরা পুরো বাংলাদেশে ভাই হোম ডেলিভারি করে থাকি, যে কোনো প্রান্তে থেকে অর্ডার দিলে হবে, আপনার মাল আপনার হাতে চলে যাবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।